পশ্চিমবাংলায় তো মমতা ব্যানার্জি থানা বলে রাখেনি, দক্ষিণ চব্বিশ পরগনায় সব তো গুন্ডার ইয়ে করে রেখেছে। তা আমি চাই ফাঁসি, ফাঁসি চাই। যে এসপি এই ঘটনাটা হইতেছে তাকে ফাঁসি চাই, ওই পুলিশে ফাঁসি চাইছে আইদীপ সরকার।
পুলিশের ফাঁসি চাইছে। এই যে মানুষ বিপদে পড়লে পুলিশের কাছে যায়, সেই পুলিশের কাছে গিয়ে বাঁচতে পারছে না মানুষ।
পুলিশ তো নেই, গুন্ডা, সব গুন্ডা বাহিনী। পুলিশ নেই, সব গুন্ডা বাহিনী। সঠিক বিচারও রাখছে না, সব গুন্ডা বাহিনী। মমতা ব্যানার্জি সব থানায় গুন্ডা বাহিনী রেখেছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ফাঁসি।
তা কি বলবেন এই যে ঘটনা, পুলিশের অমানবিক ঘটনা, কি বলবেন এটা নিয়ে?
এটা মর্মান্তিক একটা অত্যাচার, মর্মান্তিক জুলুম। এরকম মানে সচরাচর দেখা যায় না যে পশ্চিমবঙ্গের বুকে যে এইরকমভাবে নিরীহ মানে নির্যাতন করেছে, মানে আমরা দেখিনি, সচরাচর দেখা যায় না। আনিস খানের যে ঘটনা তার থেকে কিন্তু এটা আরও অনেক ভয়ানক ঘটনা। কিভাবে পিটিয়ে মেরেছে নৃশংসভাবে, তার শরীরের যে ছাড়া জামিনের সময় যে ভিডিওটা দেখেছি, মানে মানুষ শিউরে উঠবে। তার যৌনাঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, তার পায়ুপদে মানে যেখান থেকে পায়খানা করে সেখান থেকে রড দেওয়া হয়েছে, রড ঢুকে দিয়েছে, ঠিক আছে। তার অন্ডকোষে প্রচণ্ডভাবে লাথি মারা হয়েছে।
দাড়ি ছিঁড়ে না,
পুলিশের ডাক্তারের রিপোর্ট হিসেবে তার কিডনি, হার্ট, লাংস সমস্ত সব মানে নষ্ট হয়ে গেছে। এরকম আমরা উপযুক্ত শাস্তি চাই দোষী পুলিশ রাজদীপ সরকারের।
এই যে উত্তরপ্রদেশে বলা হয় যে উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ অনেক সেফ, কি বলবেন এই পশ্চিমবঙ্গে?
তার দাড়ি ছিঁড়ে গেছে এটা বলবে।
আদৌ সেফ না। উত্তরপ্রদেশকে আগে উদাহরণ দেওয়া হতো এই বর্বরোচিত অত্যাচারের জন্য, এখন তো সারা দেশের মানুষ উদাহরণ দেবে বাংলার পুলিশকে দেখে, যে বাংলার পুলিশ যে অত্যাচার করছে, উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের পুলিশ হার মেনে যাবে।
বাবা এক মিনিট দাঁড়ানো হয়ে গেছে।
শুধু এই ঢোলার নয়, এর আগে আমরা দেখেছি উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় এরকম পিটিয়ে পিটিয়ে পুলিশ মানে নির্মমভাবে নিরে পিটিয়ে মারছে। এরা আরএসএসের পোষ্য একদম।
নির্যাতনভাবে মারা ঢোলা থানার পুলিশ যেভাবে নির্যাতিত চার তারিখে দু তারিখে তুলে নিয়ে আতভর পিটেছে, এখানকার নেতাদের ইন্ধনে, অঞ্চলের নেতাদের ইন্ধনে, পার্টির ইন্ধনে তাকে নাম বলানো হয়েছে, বইলে তার নৃশংসভাবে পেটানো হয়েছে। পেটাবার পরে তার পুরুষঙ্গে তার কারেন্ট চার্জ দেওয়া হয়েছে, তার দাড়ি ছিঁড়ে নেওয়া হয়েছে। এই যে অমানবিক ব্যবহার, সে যদি চুরি করে থাকে তার আইনত ভাব ভাবে তার পুলিশ তার চব্বিশ ঘন্টার মধ্যে চালান দেওয়া দরকার। সে তা না করে তাকে পিটিয়ে মেরে মানে শেষ অবস্থা তাকে চালান দিল, দিয়ে তারপর তারপরের দিন তাকে তার দুদিন পর তার মৃত্যু হলো।
এই যে এই যে আপনার ষাট পঁয়ষট্টি বছর বয়স, এই এই রকম মর্মান্তিক ঘটনা কোনো সময় দেখেছেন বা শুনেছেন?
কোনো সময় দেখিনি, এই ফার্স্ট দেখলাম আমাদের লাইফে এরম অত্যাচার এবং নির্যাতন এর আগে কোনো সময় দেখিনি।
গত দশ বারো দিন আগে এই যে পুলিশ পুলিশ যে এইভাবে যে মানুষ বিপদে পড়লে পুলিশের কাছে যায়, সেই পুলিশের এই অমানবিক অত্যাচার, কি বলবেন?
পুলিশের অমানবিক অত্যাচার, পুলিশ অমানসিক অত্যাচার, পুলিশ কিছু মানুষ বিপদে পড়লে, সাধারণ মানুষ বিপদে পড়লে আমরা সাধারণত মানুষ আইন হাতে তুলে দিই, পুলিশের হাতে তুলি, পুলিশের কাছে গেলে বাঁচবে। সেই পুলিশ আজকের নৃশংসভাবে হত্যা করলো একটা নিরীহ ছেলেকে, বাইশ বছর ছেলেকে, তার সাত মাস বিয়ে হয়েছে, শরীর তাজা, রক্ত তার আজকের মাটির সাথে মিশিয়ে দিল।
কি চাই কি চাইবেন আপনারা গ্রামবাসীরা, কি চাইবেন?
আমরা চাইছি পয়সার দরকার নেই, টাকার দরকার নেই, অপার দরকার নেই, তার উপযুক্ত সাজা চাই, ফাঁসি চাই।